থানাতেই দেখতে পাচ্ছি যে একই রকমভাবে মেয়ে পালিয়ে যাওয়ার যে ঝামেলাটা, এটা কিন্তু এখানে চলতে থাকে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাড়ির মায়েরা, বাবা যারা আছেন তারা একটু সচেতন হবে ছেলে বা মেয়ের মোবাইলের ক্ষেত্রে।
এলাকার
এই 5 নম্বর অঞ্চলেরই এলাকার একটা ছোট্ট বোনকে আমরা একদম বাংলাদেশের বর্ডার থেকে নিয়ে এসেছি। মানে চাহিদা মেটানোর জন্য ভুল পদক্ষেপ করবে না।
আজকেই
আজকে যে বোনটাকে আমি বাংলাদেশের বর্ডার থেকে নিয়ে এসেছি, সে যদি বর্ডার পার হয়ে যেত, তাকে যদি কোনো বাজে জায়গায় বিক্রি করে দেওয়া হতো, হয় 100% হয়। আমি নিজে নিয়ে এসেছি দিল্লি থেকে 15 জন মেয়েকে। এরকম ঘটনা ঘটে, সমাজ তাদের কিন্তু ফিরিয়ে নেবে না, বিয়ে দেবে।
সঙ্গেই
অনেক রকম। আপনি যার সঙ্গে যাচ্ছেন সে কখনো ভালো ছেলে হতে পারে না। ভালো ছেলে হতে গেলে কবজির দরকার হয়, জোর। সে তো তার বাবা মার সামনে দাঁড়িয়ে বলতে পারে না যে আমি আপনার মেয়েকে ভালোবাসি, একে আমি বিয়ে করব। তা তার কবজির জোর নেই, সে তো ভীতু কাপুরুষ। কাপুরুষের সঙ্গে গিয়ে কি লাভ আছে? গেলে বড়দের সঙ্গে যাব, কাপুরুষের সঙ্গে যাব না। আমার বাবার সামনে দাঁড়িয়ে বলতে পারবে, দেখো আমার পিছনের পকেটটা ভারী আছে, আমি আপনার মেয়েকে খাওয়াতে পারবো, পড়াতে পারবো, ঠিক আছে তাহলে এসো, ওয়েল অ্যান্ড গুড। মেয়েকে নিয়ে চোরের মতন রাতের অন্ধকারে পালানো, পড়তে যাওয়ার নাম করে পালিয়ে যাওয়া, মাসির বাড়ি গিয়ে নিয়ে পালিয়ে যাওয়া, এটা তো কাপুরুষরা করে। চোর চুরি করতে যায়, এটা তো চোর।
বলবো, তাহলে একটা চোরের জন্য
বাবা মা একটু সচেতন হন, ছেলে মেয়েকে থালার মতন যে মোবাইলগুলো দেওয়ার আগে একটু চিন্তা করুন, এটা তার কি কাজে লাগবে। স্কুল থেকে দিচ্ছে, সরকার দিচ্ছে, খুব ভালো দিচ্ছে, কি জন্য? পড়াশোনা করার জন্য। ফেসবুকটা বুড়ো আঙুলটা এমন করার জন্য নয়। সকাল সন্ধে বুড়ো আঙুলটা খালি এইরকম এরম এরম হয়। কি নিচ্ছে? 2 GB data, তার কি কাজে লাগছে? সারাদিন ধরে কার সঙ্গে গুজুর ফুসুর গুজুর ফুসুর করছে, এটা বাবা মারা দেখুন।
মোবাইলের ক্ষেত্রে এই
না অনেকে আমাকে বলে মোবাইলটা খুব ক্ষতি করছে, খুব ক্ষতি করছে, কিন্তু এসেন্সিয়াল, আজকের ডেটে খুব এসেন্সিয়াল মানছি, কিন্তু পড়াশোনায় কাজে লাগাতে বলুন, অন্য জিনিসে নয়। গুজুর ফুসুর গুজুর ফুসুর করছে, এটা বাবা মারা দেখুন।
2 GB
না অনেকে আমাকে বলে মেয়ে হুমকি দিচ্ছে আত্মহত্যা করে নেবে, ছেলে হুমকি দিচ্ছে আত্মহত্যা করে দেবে। কানের গোড়ায় তিনটে মারুন, আমি আছি, দেখবো কে আত্মহত্যা করে। মোহর বসে কেউ আত্মহত্যা করবে না। ভয় পেলে চলবে না। যদি আপনি ভয় পেয়ে যান না, ও আপনার মাথায় চেপে বসবে।
ফোনটা নিয়ে যাচ্ছে
ঠিক আছে, পড়তে যাচ্ছে, কোথাও অসুবিধা হলে আপনাকে ফোন করব। আপনি ফোন করছেন, ফোনটা এনগেজ থাকছে, আসার পর ফোনটা চেক করুন কার সঙ্গে ফোনে এতক্ষণ কথা বলছে, ঘন্টার পর ঘন্টা কি পড়ার কথা থাকছে। আর সবচেয়ে বড় কথা, রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে মেয়ের বা ছেলের কাছ থেকে ফোনটা নিয়ে না নিজের কাছে রাখুন, যে আবার সকালবেলায় তাকে দেবো, পড়াশোনার কাজে লাগবে, রাত্রে তো কোনো কাজে লাগে না। 2 GB ডেটা অনেক বেশি ডেটা, সেই ডেটাটা কি খরচা হচ্ছে লক্ষ্য রাখুন।
রাত্রেবেলায়।
সারাদিন একটু আপনি যদি হিস্ট্রি চেক করেন তাহলে দেখতে পাবেন আপনার ছেলে বা মেয়ে কোন গুগলে কোন সাইটে ঢুকে পড়াশোনা করছে না কি দেখেছে, আপনি সব দেখতে পাবেন। আপনি বুঝতে পারছেন না, পাড়ার দোকানে গিয়ে বলেন দেখতো কিভাবে দেখতে হয়, আমাকে একটু শিখিয়ে দে, সে শিখিয়ে দেবে। আপনি তখন তাকে বলবেন, না পারলে থানায় চলে আসবেন, আমরা আছি।
এটা একটা প্রবলেম। এখন আরেকটা, আমি আজকেও একটা এই ধরনের কেস রেজিস্টার করেছি। ইভেন আজকেও আপনাদেরই এলাকার, এই 5 নম্বর অঞ্চলেরই এলাকার একটা ছোট্ট বোনকে আমরা একদম বাংলাদেশের বর্ডার থেকে নিয়ে এসেছি আজকেই। তো আপনারা হাততালি দিচ্ছেন, ঠিক, খুব ভালো, আমাকে উৎসাহ দিচ্ছেন যে পুলিশ ভালো কাজ করেছে, বাট ওখান থেকে আমার একটা ভয় আছে, আজকে এই বোনটাকে আমি আনতে পেরেছি, কালকে আনতে পারবো তার কোনো গ্যারেন্টি নেই। কারণ আমাদের ক্ষমতাটাও খুব সীমিত। এই জন্য বাড়ির বাবা মাকে একটু সচেতন হতে হবে। আর বোনেদের বলবো, যখন পড়াশোনা শিখছো, বাবা মা কষ্ট করে পয়সা খরচা করে স্কুলে পড়াচ্ছে, অনেক কষ্ট হয় বাবার রোজগার করতে, মায়ের রোজগার করতে, তা সত্ত্বেও কষ্ট করে তোমাদের পড়াশোনা শেখাচ্ছে। সেই পড়াশোনাটা যখন শিখছো সেটাকে গ্রহণ করো, কি শিখছো সেটা জানো। সামান্য কিছু মানে চাহিদা মেটানোর জন্য ভুল পদক্ষেপ করবে না। আজকে যে বোনটাকে আমি বাংলাদেশের বর্ডার থেকে নিয়ে এসেছি, সে যদি বর্ডার পার হয়ে যেত, তাকে যদি কোনো বাজে জায়গায় বিক্রি করে দেওয়া হতো, হয় 100% হয়। আমি নিজে নিয়ে এসেছি দিল্লি থেকে 15 জন মেয়েকে। এরকম ঘটনা ঘটে, সমাজ তাদের কিন্তু ফিরিয়ে নেবে না। অনেক রকম নানা রকম কথা শুনতে হয়, এখানেও শুনতে হয়। সেই মেয়ে যখন বাড়ি ফিরে আসে 10 দিন 15 দিন 20 দিন পর, পাড়াপড়শিরা কথা বলবে, ভবিষ্যতে তার অনেক কিছুতে প্রবলেম হয়। তো আমি বলবো বাবা মা একটু সচেতন হন, ছেলে মেয়েকে থালার মতন যে মোবাইলগুলো দেওয়ার আগে একটু চিন্তা করুন, এটা তার কি কাজে লাগবে। স্কুল থেকে দিচ্ছে, সরকার দিচ্ছে, খুব ভালো দিচ্ছে, কি জন্য? পড়াশোনা করার জন্য। ফেসবুকটা বুড়ো আঙুলটা এমন করার জন্য নয়। সকাল সন্ধে বুড়ো আঙুলটা খালি এইরকম এরম এরম হয়। কি নিচ্ছে? 2 GB data, তার কি কাজে লাগছে? সারাদিন ধরে কার সঙ্গে গুজুর ফুসুর গুজুর ফুসুর করছে, এটা বাবা মারা দেখুন না। অনেকে আমাকে বলে মেয়ে হুমকি দিচ্ছে আত্মহত্যা করে নেবে, ছেলে হুমকি দিচ্ছে আত্মহত্যা করে দেবে। কানের গোড়ায় 3টে মারুন, আমি আছি, দেখবো কে আত্মহত্যা করে। মোহর বসে কেউ আত্মহত্যা করবে না। ভয় পেলে চলবে না। যদি আপনি ভয় পেয়ে যান না, ও আপনার মাথায় চেপে বসবে। শাসনটা করতে হবে, ভালোবাসাও দিতে হবে, শাসনটাও করতে হবে। আজকে মেয়েগুলো, ছোট ছোট মেয়েগুলোর অনেক দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আমি এখানে বলতে পারছি না, অনেক কিছু আছে, এখনো সমাজ ব্যবস্থা অতটা আমাদের ব্রডে যায়নি যে আমি আরো খুলে বলবো। আমি আমার অফিস রুমে বসে অনেককে বলি, কিন্তু আমি এখানে এত বলতে পারবো না। অনেক ছোট বাচ্চাও আছে, এদের কাছেও আমাকে কিছুটা লুকিয়ে রাখতে হয়।
কিন্তু এখানে মায়েদের গুরুত্ব অনেক বেশি। মারা 24 ঘন্টা বাড়িতে থাকেন, মেয়ে আপনার সঙ্গেই থাকে, পড়তে যাচ্ছে ফোনটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে, পড়তে যাচ্ছে, কোথাও অসুবিধা হলে আপনাকে ফোন করব, আপনি ফোন করছেন, ফোনটা এনগেজ থাকছে, আসার পর ফোনটা চেক করুন কার সঙ্গে ফোনে এতক্ষণ কথা বলছে, ঘন্টার পর ঘন্টা কি পড়ার কথা থাকছে। আর সবচেয়ে বড় কথা, রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে মেয়ের বা ছেলের কাছ থেকে ফোনটা নিয়ে না নিজের কাছে রাখুন, যে আবার সকালবেলায় তাকে দেবো, পড়াশোনার কাজে লাগবে, রাত্রে তো কোনো কাজে লাগে না, রাত্রেবেলায় রাখতে দেবেন না। যত প্রবলেম ওইটাই, ঘাটালের বুকে যত প্রবলেম ওই একটা। বাবা মাকে সচেতন হতে হবে ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে, মেয়েদেরকে অবশ্যই। এখানে আর একটা প্রবলেম আছে, বাবা মারাও মেয়েদেরকে 18 বছরের আগে বিয়ে দিচ্ছেন, ক্লাস 8-এ পড়ছে, বিয়ে 15 বছর 16 বছর। আমি দু চারজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছি, বাবা মাকে জেল খাটাচ্ছি। কিন্তু জেল খাটানোটাই নয় যে আমি একটা মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, আমি তার বাবা মাকে তুলে নিয়ে গেলাম, জেল খাটিয়ে দিলাম, এটাই কারণ নয়। এটাতে সমাজ কিন্তু শুধরাবে না। আমি দুজনকে বললাম, দুজন হয়তো ঠিক হলো, কিন্তু তারপর এটা আমাদেরকে ঠিক হবে, আমাদের সচেতনতা আমাদের নিজেদের মধ্যে ছড়াতে হবে। আমি যদি এখন পাশের বাড়ির কাউকে দেখি যে 18 বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দিচ্ছে, আমি নিজে তার জন্য আওয়াজ তুলবো যে এটা করা চলবে না। আপনি আওয়াজ তুললে সেই আওয়াজটা আমার কানে পৌঁছে যাবে, বা আমার মতন যে লোকটা ওই চেয়ারে বসে আছে তার কানে পৌঁছে যাবে যেখানে একটা কম বয়সী মেয়ের বিয়ে হচ্ছে। আপনারা শুধু আওয়াজটা তুলুন, বিরোধিতা করুন যে না হওয়া চলবে না, বাকিটা আমি আছি, আমি দেখব, এটা আমার গ্যারেন্টি। যতদিন আমি আছি কোনো মেয়ে অল্প বয়সে বিয়ে হতে আমি দেব না। আমার যতটা ক্ষমতা আমি ততটা ক্ষমতা দিয়ে আটকাবো। আমাদের অনেক প্রসেস আছে, শোনেন, আমি বলছি আমরা সব কিছু সোজা পথে করতে পারি না, পুলিশ সোজা পথে সব কিছু করলে হয় না। কখনো আমি ভালোবাসি, কখনো আমি মারধরও করি, এটা সবাই জানে। আমি যে মারধর করি, বকাবকি করি, এটা সবাই জানে। আবার আমি ভালোবাসি, এটাও সত্যি। কিন্তু আমার বক্তব্য একটা জায়গায়, বাবা মাকে বাচ্চাদের প্রতি একটু সহানুভূতিশীল হতে হবে, তার প্রতি একটু নজর দিতে হবে। গরুকে ছেড়ে দিলে চলবে না, কখনো এনে খুঁটোয় আবার বাঁধতে হয়, তাহলে তো অন্য লোক নিয়ে চলে যাবে। সেখান থেকে ঘাটালের ক্ষেত্রে এটা চলছে, ঘাটাল সাব ডিভিশনের এটা প্রবলেম। আমি Chandrakona তেও ছিলাম, আমি এখানেও এসেছি, আমি দুটো থানাতেই দেখতে পাচ্ছি যে একই রকমভাবে মেয়ে পালিয়ে যাওয়ার যে ঝামেলাটা, এটা কিন্তু এখানে চলতে থাকে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাড়ির মায়েরা বাবা যারা আছেন তারা একটু সচেতন হবে ছেলে বা মেয়ের মোবাইলের ক্ষেত্রে। এই মোবাইলটা খুব ক্ষতি করছে, খুব ক্ষতি করছে, কিন্তু এসেন্সিয়াল, আজকের ডেটে খুব এসেন্সিয়াল মানছি, কিন্তু পড়াশোনায় কাজে লাগাতে বলুন, অন্য জিনিসে নয়।
2 GB data অনেক বেশি ডেটা, সেই ডেটাটা কি খরচা হচ্ছে লক্ষ্য রাখুন। সারাদিন একটু আপনি যদি হিস্ট্রি চেক করেন তাহলে দেখতে পাবেন আপনার ছেলে বা মেয়ে কোন গুগলতে কোন সাইটে ঢুকে পড়াশোনা করছে না কি দেখেছে, আপনি সব দেখতে পাবেন। আপনি বুঝতে পারছেন না, পাড়ার দোকানে গিয়ে বলেন দেখতো কিভাবে দেখতে হয়, আমাকে একটু শিখিয়ে দে, সে শিখিয়ে দেবে। আপনি তখন তাকে বলবেন, না পারলে থানায় চলে আসবেন, আমরা আছি। এটা একটা প্রবলেম। এখন আরেকটা প্রবলেম হচ্ছে সাইবারের মাধ্যমে টাকা পয়সা কেড়ে নেওয়া। এটা দেখবেন এখন মোবাইলে ফোন করলে সঙ্গে সঙ্গে একটা রিংটোন বাজছে, অযাচিত কেউ ফোন করলে ফোন ধরবেন না, সাইবার ফ্রড হতে পারে। এটা বাস্তব কথা, খুব বাস্তব কথা। আমাদের কাছে প্রতিদিন একদম 15টা 20টা করে কমপ্লেন আসে সাইবারে। সাইবারে কি হয়, কম্পিউটারের মাধ্যমে যদি কোনো রকম জালিয়াতি হয়, ফ্রড হয়, সেটাকে আমরা সাইবার ফ্রড বলে থাকি। সাইবার ফ্রডে ভাবুন আপনি ফোন করছেন, আপনার ফোনে বলে দিল আপনার একটা ওটিপি যাচ্ছে, ওটিপিটা আমাকে বলবে, না হলে আপনার গ্যাসের কানেকশনটা বন্ধ হয়ে যাবে। বা বলবে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কেওয়াইসি জমা নেই বলে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে। আপনি যদি আমি একটা পাঠাচ্ছি ওটিপি, আপনি বলুন আমি এখান থেকে ঠিক করে দিচ্ছি। ওরা এমন পজিশনে এমন টাইমে আপনাকে ফোন করবে, আপনি বাধ্য হবেন যে ওই ওটিপিটা বলতে। আপনার মনের মধ্যে একটা ভয় সঞ্চার হয়ে যাবে যে এটা কি হবে, তাহলে তো টাকাটা চলে যাবে। এটা বাস্তব, এটা শুধু আপনাদের জন্য নয়। আমার দেখা ঘাটাল, আমাদের ঘাটাল সাব ডিভিশনের একজন বড় জজ সাহেবের খুব কম করে হলো 40 লাখ টাকা এইভাবে নিয়ে নিয়েছে। এখনো পর্যন্ত আমি 27 লাখ টাকা ফেরতে পেরেছি, বাকিটা এখনো পারিনি। তো এই রকম টাকা কিন্তু ওই ফ্রড চলে যাচ্ছে ওই মেসেজের মাধ্যমে। দয়া করে কেউ যদি একটা মেসেজ দিয়েছে, আপনাকে ফোনে বলেছে ওটিপি শেয়ার করুন, কাউকে দেবেন না, ওটিপি শেয়ার কাউকে করবেন না। যে কোনো বিষয়ে বলবেন যদি ওটিপি লাগে আমি ব্যাংকে যাব, আমি গ্যাসের দোকানে যাব, যেখানে যেখানে ওটিপি লাগে আমি সেই দোকানেই যাব। কাইন্ডলি আলোটা জ্বেলে দেন না, তো সুবিধা হবে। আপনারা সব সময় ওটিপি কাউকে দেবেন না। যদি মনে হয় যে ওটিপি দিতে হবে, বলবেন আমি ব্যাংকে গিয়ে দেবো, ব্যাংকের ম্যানেজার আছে, ওখানে একজন ক্যাশিয়ার আছে, ওখানে অফিস আছে, সেই অফিসে গিয়ে দেবো, অন্য জায়গায় দেবো না। হ্যাঁ, আপনার কষ্ট হবে, এখান থেকে ঘাটাল যেতে হবে, বা এখান থেকে যদি আপনার দণ্ডীপুরে আছে দণ্ডীপুরে যেতে হবে, মনসুকায় আছে মনসুকায় যেতে হবে, যাবেন। কারণ আপনার এইটুকু না যাওয়ার জন্য আপনার অনেক ফাইন্যান্সিয়াল ক্ষতি হয়ে যাবে। অনেক সময় কি হয় আপনারা বোঝেন না, আপনারা দুদিন চার দিন ব্যাংকে ঘুরলেন, তারপর আমাদের কাছে গেলেন। ব্যাংকিংয়ে যে ফ্রডটা হয়, চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে আমাদের কাছে যাওয়ার, তাহলে আমরা অ্যাকাউন্ট বন্ধ করে আমাদের কিছু প্রসেস আছে, আমরা ওই টাকাটা ফেরত পাতে আপনাদেরকে সাহায্য করতে পারি। কিন্তু যদি আপনারা টাইম দেরি করে যান, তখন কিন্তু আমাদের কাছ থেকে ওই টাকাটা রিফান্ড করা খুব কষ্টকর হয়ে ওঠে। কারণ এখন সবই কম্পিউটারের যুগ, বুঝতে পারছেন। এখান থেকে কম্পিউটারে বাটন টিপে টাকাটা অন্য কোনো অ্যাকাউন্টে করেছে, সেখানে অন্য লোক বসে আছে, সে ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা তোলার জন্যই বসে আছে।
এখন একটা টিম ঘুরছে, গ্যাং, যে গ্যাং আপনাদের কাছে আসবে, আসে, আমি জানি এখানেও এরকম লোক আছে, তারও সঙ্গে আছে, কি বলবে, খুব চেনা জানা ছেলে, ভাই তোর আধার কার্ডটা দে, প্যান কার্ডটা দে, প্যান কার্ড না থাকলে হবে, ভোটার কার্ডটা দে, একটা ব্যাংকে গিয়ে তোর একটা অ্যাকাউন্ট খুলবো, তোকে কিছু করতে হবে না, তোর টাকা টাকা লাগবে না, আমিই টাকা দেবো, বরঞ্চ এই অ্যাকাউন্টটা খুলে দেওয়ার জন্য তোকে আমি 5,000 টাকা দেবো। গরিব মানুষ 5,000 টাকা পাবো, ঠিক আছে, কোনো ব্যাপার না, ও তো আমি তো ব্যাংকে না, ওই টাকা দেবো, ওটা শুধু তো আমার নামে অ্যাকাউন্টটা খোলা থাকবে, ফোনের সিমের মতন আগে হতো না, ও তোর নামে একটা সিম নেবো না, আমার ভোটার কার্ড নেই, এটা আগে হতো। এখন সেটা অ্যাকাউন্টের মাধ্যমে হচ্ছে, ওই অ্যাকাউন্টটা ও নিয়ে নেবে, অন্য লোকের টাকা চুরি করে আপনার অ্যাকাউন্টে ওরা ফেলবে, দিয়ে আপনার অ্যাকাউন্টের সব কিছুই তার কাছে, প্যান কার্ডও তার কাছে, sorry debit card, credit card, তার চেক বই সবই তার কাছে আছে, সে টাকাটা তুলে নেবে। যখন পুলিশ তদন্ত করবে, যখন চেন ধরবে, তখন দেখবে অ্যাকাউন্টটা আপনার, জেল আপনি খাটবেন, ওই 5,000 টাকার জন্য আপনি 5 বছর জেল খাটবেন, ও আপনার অ্যাকাউন্টটা ইউজ করছে। এইরকম এলাকাতে প্রচুর আছে, প্রচুর আছে। কুশপাতার কালকে গতকালের ঘটনা, কুশপাতার একটি ছেলে, সম্ভবত সমন্বয় চৌধুরী নাম, কালকে তাকে মাদ্রাজ পুলিশ নিয়ে গেল। কি কারণে? 1.5 কোটি টাকা ফ্রড করেছে। ওই একই হবে, লোকের অ্যাকাউন্টে খুলে নিয়ে রেখেছে নিজের কাছে, এই আমাদের এলাকারই বিভিন্ন লোকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকিয়েছে, দিয়ে সেই টাকাটা ফ্রড করেছে, 1.5 কোটি টাকা। আজকে ধরা পড়ে গেছে, কিন্তু নিয়ে তো গেছে। আর যারা কিছু নিরীহ মানুষ দু চারজন জেল খেটে নিল। তো কেউ যদি এইরকম টাকার বিনিময়ে আপনাদের কাছে অ্যাকাউন্ট খুলতে চায়, অ্যাকাউন্ট তাকে দেবেন না। পাড়ার যে ভিলেজ পুলিশ আছে, যে সিভিক ভাই আছে, তাকে আপনারা জানিয়ে দেবেন এই ছেলেটা আমার কাছে টাকার বিনিময়ে অ্যাকাউন্ট খোলাতে চাইছে, বাকিটা ও করে নেবে, আপনাদের কিছু করতে হবে না। লুকিয়ে লুকিয়ে হলেও বলে দেবেন, যে অনেকে ভয় পায় ডিসক্লোজ করবো না, ঠিক আছে, নিজের আইডেন্টিটি ডিসক্লোজ করার দরকার নেই। আমার যে ভাই সিভিক ভাই আছে, আমার ভিলেজ পুলিশ ভাই আছে, তাকে বলবে, সে কাজ তার করে দেবে। কারণ আপনার কাছ থেকে টাকার বিনিময়ে ও নিয়ে নেবে, অন্যের ক্ষতি অনেক বড় ক্ষতি করে দেবে, আর মধ্যে আপনিও ফেসে যাবেন। এইরকমভাবে সাইবার ফ্রড হয়। তো সাইবারের সম্বন্ধ, আচ্ছা আরেকটা, এখন সিএসপি আছে, ব্যাংকিংয়ের যে সিএসপি, ছোট ছোট সিএসপি খুলেছে, ওরা আপনাদের বৃদ্ধাঙ্গুলির ছাপ নিয়ে নেয়, মানে একটা লাল একটা কালো মেশিনের মধ্যে দিল, লাল আলো জ্বললো, বললো আপনার আধার কার্ডের সঙ্গে এই যে বুড়ো আঙুলের যে ছাপটা আছে ওটা মিলে গেল, ওটা থেকে আমরা টাকা তুলবো। ট্রানজাকশান এটা দিয়েই হয়, ফিঙ্গারপ্রিন্টসের উপরে। একবারই দেবেন, দুবার বা তিনবার দেবেন না, কোনো জায়গায় নয়, সে আধার কার্ডের ক্ষেত্রে হোক, ভোটার কার্ডের ক্ষেত্রে হোক, মোবাইলের সিম তোলার ক্ষেত্রে হোক, কোনো জায়গাতে নিজের বুড়ো আঙুল দুবার ইউজ করবেন না, কখনো করবেন না।
বলবেন আজকে হয়নি, ঠিক আছে থাক, আমি পরের দিন আসবো, পরে আবার করব। কেন না আজকে এই অ্যাকাউন্টে দিয়ে বলবে তোমার আপনাকে যে টাকাটা উঠলো না, এটা ফেলিওর হয়ে গেছে, আরেকবার দাও। ওই যতবার আপনি দেবেন তত কাউন্টে আপনার অ্যাকাউন্টটা ও ওপেন করছে এবং ওই ওপেনের মাধ্যমে ও বাটনের সাহায্যে কি খেলা খেলছে আপনি বুঝতে পারবেন না। সবাই নয়, আমি বলছি না যে সবাই এই কাজটা করে, কিন্তু এখনো পর্যন্ত ব্যাংকিংয়ের যত ডাইরেক্ট ফ্রড ঢুকেছে সব ওই সিএসপির মাধ্যমে এবং অল্প অল্প টাকা করে বিরাট অ্যামাউন্টে। গ্রামের লোক বড় ব্যাংকে যাবে না, সিএসপিতে অ্যাকাউন্ট খুলেছে, সিএসপিতে 1000 অ্যাকাউন্ট আছে, 1000 অ্যাকাউন্ট থেকে প্রতিদিন 500 টাকা করে সরিয়ে দিলেও অনেক টাকা। মানুষ অত অ্যাকাউন্টের ব্যাপার লাগে না। সিএসপির কাছে এখনো আমার এই ঘাটালের বুকে আমি বলছি এমনও সিএসপি আছে যার কাছে তার ব্যাংকের বই লোক রেখে গেছে বিশ্বাসে, পাড়ার ভাইপো তো রেখে যাই, পাড়ার তো বন্ধুর ছেলে রেখে যাই, আমাকে মাসি বলে, আমাকে পিসি বলে, আমাকে কাকা বলে, আমাকে জ্যাঠা বলে, ওর কাছেই থাক জমা, ওর কাছে অ্যাকাউন্ট বই জমা আছে, আপনার বুড়ো আঙুলের ছাপটাও আছে। খুব সাবধান, এত বিশ্বাস করা কাউকে দরকার নেই, নিজের সম্পত্তি নিজের কাছে। কেউ আপনার নিজের থেকে আপনার ভালো কেউ চায় না, আপনার ফ্যামিলি আপনার ভালো চাইবে, এর থেকে বেশি কেউ চাইবে না, যে যতই আহা উহু করুক। আমিও অতটা চাইবো না, আমি যেটা বলছি এটা আমি ফেস করি, সেই জন্যই অনেকের টাকা হয়, আমার পক্ষে তো সম্ভব নয় সবার ব্যাপারটা কোপ আপ করা, কিন্তু এই প্রবলেমটা আমি আপনাদের কাছে এই জন্যই বলছি যে এই প্রবলেমটা যদি একটু আপনাদের আমার কথাটা মনে থাকে, যে ভাইটা বা অন্য লোক আপনাদেরকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তখন আপনারা সবাই মিলে না বলবেন। না বলতে না খুব দরকার। ছোট্ট দেখবেন ফেসবুকে একটা দেয় না, যে বাঁকা যে পেরেকটা হয় সেটাকে লোক ছেড়ে দেয়, সোজা পেরেকেই ঠক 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 করে ঠুকতে থাকে এবং সেটাকে একদম গেড়ে দেয়। ওই জন্য পুরোটা সোজা হওয়ার দরকার নেই, একটু বাঁকা হতেই হয়, তাহলে বেশি লোক ঠকতে পারবে না। সেই জন্য বলছি সাইবার ফ্রডের যে ম্যাটারটা বললাম এটা খুব মাথায় রাখবেন মাইনিউটলি, কারণ এইটার মাধ্যমে আপনি কষ্ট করে রোজগার করছেন, সেই টাকা ব্যাংকে রাখছেন, সেই টাকা ব্যাংক থেকে অন্য লোক নিয়ে চলে যাচ্ছে। আপনার টাকা, আপনার অর্জিত টাকা আপনার খরচায় লাগলো, আপনার ফ্যামিলির খরচায় লাগলো, সেটা ঠিক আছে। আপনি কষ্ট করে রাখছেন আপনার মেয়ের বিয়ের জন্য, কারোর চিকিৎসার জন্য, ছেলের পড়াশোনার জন্য, মেয়ের পড়াশোনার জন্য, অন্য লোক নিয়ে চলে যাবে শুধুমাত্র একটু ভুলের জন্য। তো ওই ভুলটা আমরা করব না। আর যে কোনো ডাইরেক্ট অ্যাকাউন্টের যা কিছু কাজ করবেন ব্যাংকের মাধ্যমে করলে ভালো হয়। সিএসপিতেও করুন, আমি বলবো না যে সিএসপি খারাপ, কিছু ভাই মানে রোজগারের জন্য সিএসপি খুলেছে এবং ভালো কাজ করছে, কিন্তু তার মধ্যেও কিছু অসাধু আছে। ওই আমি ওইটাই বলবো যে একবারই ফিঙ্গারপ্রিন্ট দেবেন। মোবাইলের দোকানে নতুন সিম নিতে গেলেও একবারই, যদি কেউ ভাই বলে না হচ্ছে না আরেকবার দাও, <clears throat> বলবো দরকার নেই তোর দোকানে, আমি অন্য দোকানে করব। এখন মোবাইলের দোকান মোড়ে মোড়ে 5টা করে আছে, অতএব আপনার একটা ছাপ নিয়ে একটা সিম তুলবে, পরের ছাপগুলোতে আরও সিম তুলবে। সেই সিমগুলো দু নম্বরই লোক যারা আছে তারা বেশি পয়সায় কিনে নেয়, ওরা ওই পয়সার জন্য ওইগুলো বেচে দেবে। সেই সিমগুলো অনেক বিভিন্ন মানে দু নম্বরই কাজে লাগে। আপনারা দেখে থাকবেন এই সাইবার ফ্রডের ক্ষেত্রেও ওইগুলো লাগে। আবার যখন আপনার এমনি কোনো মানে সন্ত্রাসবাদী যে ঘটনাগুলো ঘটে সেখানেও ওই রকমই দু নম্বরই সিমই ইউজ হয়। কার সিম কোথায় যাচ্ছে কেউ বুঝতে পারে না। আপনার সিম যে বাংলাদেশের বর্ডারে গিয়ে হবে না কি পাঞ্জাবের বর্ডারে গিয়ে ইউজ হবে না, তার কোনো কিন্তু মানে নেই, হতেই পারে। বিভিন্ন লোক বিভিন্নভাবে চিটিং করার জন্য এখন চলছে। তো সেই জন্য যখন কোনো কিছু করবেন খুব সাবধানে, একটু নিজেকে চিন্তা করবেন, আর না বলতে শিখুন, সব বিষয়ে হ্যাঁ বলবেন না। আমি এটা ছোট ছোট আমার বোনেদের জন্য বলছি যে কোনো একটি ছেলে আপনাদেরকে বলল, খুব 5 দিন 10 দিন আপনাদের সঙ্গে দেখা হলো, ফোনে রাত্রে কথা বলল, 2 মাস 3 মাস কথা বলে সে এমন একটি ভাব দেখালো যে বাবা মার থেকেও সে বেশি ভালোবাসা দিচ্ছে। যে বাবা মা 14-15 বছর ধরে আপনাকে ভালোবাসছে, তার ভালোবাসাটা ওই 2 মাসের বা মানে একদম মিষ্টি মিষ্টি কথাতে আপনারা ভুলে যান, আপনাদের জীবনটা ওখানেই শেষ হয়ে গেল। অনেকে আমার কথায় হাসছেন, হাসি লাগছে, কিন্তু বাস্তবটা বড় কঠিন। যে মেয়েটা না ওই নোংরা পল্লীতে চলে যায়, আমরা যখন নিয়ে আসি, সেই যে পরিস্থিতিটা ওটা আমরা ফেস করি, ওটা কিন্তু আপনারা ফেস করেন না। অনেকের কাছে আমার কথাটা একটা মশলা লাগছে, বেশ মিষ্টি মিষ্টি কথা লাগছে না, স্যার এটা কথা বলছে, প্রেমের কথা বলছে। আমি প্রেমের কথা বলছি না, আমি সেই বাস্তব কথাটা বলছি যেটা ওই নোংরা ঘরটা থেকে আমরা যখন নিয়ে আসি না, তখন আমরা বুঝি যে এটা কি চলছে, জীবনটা কি। সামান্যতম যদি একটু দেখেন না যে জীবনগুলো কিভাবে নষ্ট হয়, শুধুমাত্র ছোট্ট একটু ভুল, একটু ভুল, নির্বুদ্ধিতা, এইটা একটু সচেতন হন। আপনাদেরকে পার্সোনালি আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা পড়াশোনা করছেন শুধু পড়াশোনাই করুন। বাবা মা যখন 15 বছর ধরে আপনার ভালোটা জেনে আসছে, আগামী 10 বছর কি 5 বছর তারা ভেবে আসবে। বাবা মা আপনার ক্ষতি চাইবে না, আপনাকে যাকে পাত্রস্থ করবে, আপনার বয়স হয়ে গেলে যাকে পাত্রস্থ করবে, বাবা মা আপনাকে ভালো ছেলের সঙ্গেই বিয়ে দেবে। আপনি যার সঙ্গে যাচ্ছেন সে কখনো ভালো ছেলে হতে পারে না। ভালো ছেলে হতে গেলে কবজির দরকার হয়, জোর। সে তো তার বাবা মার সামনে দাঁড়িয়ে বলতে পারে না যে আমি আপনার মেয়েকে ভালোবাসি, একে আমি বিয়ে করব। তা তার কবজির জোর নেই, সে তো ভীতু কাপুরুষ। কাপুরুষের সঙ্গে গিয়ে কি লাভ আছে? গেলে বড়দের সঙ্গে যাব, কাপুরুষের সঙ্গে যাব না। আমার বাবার সামনে দাঁড়িয়ে বলতে পারবে, দেখো আমার পিছনের পকেটটা ভারী আছে, আমি আপনার মেয়েকে খাওয়াতে পারবো, পড়াতে পারবো, ঠিক আছে তাহলে এসো, ওয়েল অ্যান্ড গুড। মেয়েকে নিয়ে চোরের মতন রাতের অন্ধকারে পালানো, পড়তে যাওয়ার নাম করে পালিয়ে যাওয়া, মাসির বাড়ি গিয়ে নিয়ে পালিয়ে যাওয়া, এটা তো কাপুরুষরা করে। চোর চুরি করতে যায়, এটা তো চোর। তাহলে একটা চোরের জন্য বাবা মার মান সম্মানটা মাথা নিচুটা করবেন না।
এটা আপনাদের কাছে আমার অনুরোধ, বড়বাবু হিসেবে মানুন, দাদা হিসেবে মানুন, যেটা আপনার মজে, আপনারা দয়া করে এই কাজটা আর করবেন না। এত সুন্দর একটা মানে প্রোগ্রাম পেলাম আমাদের প্রশান্তবাবুর এতে, যে আপনারা এত লোক আছেন, এটা আমার একটা সুযোগ হলো। তো আমি আপনাদের কাছে এইটুকুই অনুরোধ রাখবো যে আমার যেটুকু কথা আমি বললাম তার যদি 5%ও মাথায় গেছে তাহলে এটা একটু আপনারা মেনটেন করবেন, এবং যারা আসেনি আপনাদের সঙ্গে পাশের বাড়ি যারা আছে, যারা বন্ধু আছে, আত্মীয় আছে, তাদেরকেও এটা একটু বোঝানোর চেষ্টা করবেন যে আগামী দিন আমরা যদি একে অপরকে বোঝাই তাহলেই কিন্তু সবটাই ছড়িয়ে যাবে ঘটনাটা।